হ্যালো সবাইকে, আজকে রান্না করব বাঁধাকপি বা পাতাকপি। এর জন্য কপিগুলো কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। কপিগুলো সিদ্ধ করে নেব দশ মিনিটের মতো, ঢেকে রেখে দিলাম। কপি সিদ্ধ হয়ে গেছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে পাঁচফোড়ন। আমি কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো লাল করে ভেজে নেব। বাঁধাকপিতে আলু দিলে খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনারা কে কে আলু দিয়ে বাঁধাকপি খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম পাঁচ ছয়টি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। এখন আলুগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। আলুগুলো যখন লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে আজকে মটরশুঁটি দিয়ে দিব। আপনারা চাইলে মটরশুঁটি নাও দিতে পারেন, তবে মটরশুঁটিটা দিলে বাঁধাকপিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এই রান্নাটা শীতের সময় আমাদের সবার বাড়িতেই কম বেশি হয়ে থাকে। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো আমি মাঝে মধ্যে কপিগুলোকে সিদ্ধ করে নিই, মাঝে মধ্যে আমি এই পর্যায়ে কপিগুলোকে সিদ্ধ না করেই দিয়ে দিই। দুইভাবে খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা কপিগুলো দিয়ে দিলাম। কপিগুলো দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এখন এক এক করে মশলাগুলো দেওয়ার পালা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া যেহেতু আগেও দিয়েছি এই জন্য পরিমাণ বুঝেই দিতে হবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। কপিগুলো সিদ্ধ করার সময় লবণ দেওয়া আছে, সেই বুঝে লবণটা দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিব দুই চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই বাঁধাকপি যেদিন রান্না করি সেদিন ভাত একটু বেশি খেয়ে ফেলি। এছাড়া আমি এই রান্নাটা যেদিন আমাদের বাসায় করি সেদিন অবশ্যই লুচি তৈরি করার চেষ্টা করি, কারণ লুচি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কে কে লুচি দিয়ে এই তরকারিটা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে একদিনের জন্য হলেও খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। এখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। বাকি মশলার মধ্যে আছে ভাজা জিরা গুঁড়া, আছে সামান্য গরম মশলা গুঁড়া। এগুলো দিয়ে কিছু সময় রান্না করে নিলেই এই তরকারিটি রান্না হয়ে যাবে। এই রান্নাটি সবসময় করা না হলেও শীতের সময় প্রত্যেকের বাড়িতেই কম বেশি করা হয়ে থাকে। আর জার্মানিতে সবসময়ই পাওয়া যায়, তাই আমার কম বেশি সবসময় রান্নাটি করা হয়। এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চিনি। চিনি দিলে এই বাঁধাকপি খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি চিনি দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্নাটি প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। যে কোনো নিরামিষ তরকারিতে নামানোর আগে ঘি দিলে খেতে কিন্তু ভীষণ মজাদার লাগে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।